আসসালামু আলাইকুম। মোবাইল ফোনের ব্যাপারে যদি বলি, এখন বর্তমানে বাংলাদেশ এয়ারপোর্টে অনেক চেক চলতেছে। আর লাস্ট 7 দিনের কথা যদি বলি, তাহলে 50 জনের প্লাস কিন্তু বাংলাদেশে কিন্তু মোবাইল ফোনের জন্য আটক করা হয়েছে বা ধরা হয়েছে। চেক করে ওদের কাছ থেকে অধিক মোবাইল পেয়েছে, that's why এটাকে কিন্তু আটক করা হয়েছে। তো আমি কিন্তু এই পর্যন্ত আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি যা নাকি আপনারা বাংলাদেশে যাবার সময় কয়টা মোবাইল ফোন সাথে নিতে পারবেন এবং ট্যাক্সের পরিমাণটা আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো এখন যদি আপনাদেরকে ক্লিয়ারলিভাবে বলি, আমি বৈধতাভাবে নিয়ম কিন্তু যেটা আছে সেটা আপনাকে ফলো করতে হবে অবশ্যই। এর উপরে যদি আপনি চলে যান সেটা কিন্তু আইন লঙ্ঘন করা হয়েছে, সোজাসুজি কথা যেটা। তো বৈধতাভাবে যদি আপনি মোবাইল ফোন নেন, সেই ক্ষেত্রে নতুন মোবাইল ফোন একটা মোবাইল ফোন নিতে পারবেন, নতুন, মনে রাখবেন, যেটা আপনি ব্যবহার করেন নাই, নতুন মোবাইল ফোন একটা নিতে পারবেন ট্যাক্স ছাড়া। আর আপনার ব্যবহার করার যে মোবাইল ফোনগুলো আছে সেটার মধ্যে আপনি দুইটা ফোন নিতে পারবেন, নিজে ব্যবহার করার দুইটা ফোন। তাহলে কয়টা হলো? সর্বমোট তিনটা মোবাইল ফোন। তিনটা মোবাইল ফোন আপনি নিতে পারবেন কোনো রকম ট্যাক্স ছাড়া। হ্যাঁ, এর ওদিকে আপনি নিতে পারবেন, বেশি অতিরিক্ত আপনি নিতে পারবেন, তবে ওইগুলোর জন্য আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স পে করতে হবে। আর ট্যাক্সের পরিমাণটা কীরকম যদি আমি বলি, তাহলে আপনি মনে করেন এখানে একটা 1500 রিয়াল দিয়ে একটা মোবাইল ফোন কিনছেন, এটার জন্য আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে 7 থেকে 8 হাজার টাকা ট্যাক্স পে করতে হবে। মনে রাখবেন, প্রত্যেক একটা মোবাইলের জন্য আপনার টাকার উপরে, যে টাকা কিনছেন ওইটার উপরে কিন্তু নির্ভর করে কিন্তু আপনার ট্যাক্সের পরিমাণটা আসবে। মনে করেন আপনি 2500 রিয়াল দিয়ে যদি একটা মোবাইল ফোন কিনে থাকেন, তাহলে এটার জন্য আপনাকে ট্যাক্স পে করতে হবে বাংলাদেশ এয়ারপোর্টে 10 থেকে 12-13 হাজার রিয়াল টাকার মধ্যে আপনাকে ট্যাক্স পে করতে হবে। 10 থেকে 12 হাজার টাকার মধ্যে আপনাকে ট্যাক্স দিতে হবে। এটা হলো টাকার উপরে, যত টাকাতে আপনি মোবাইলটা কিনছেন ওইটার উপরে নির্ভর করবে। তো আপনি যদি ট্যাক্স দিয়ে মোবাইল নেন সেটা অন্য হিসাব, তবে আপনি বৈধতাভাবে যদি নেন সেক্ষেত্রে নতুন মোবাইল ফোন একটা নিতে পারবেন, এর অধিক না। অনেকে হয়তো বলবেন আমি 4টা নিছি বা আমি 5টা নিছি। হ্যাঁ, আপনি নিতে পারেন, বুকিংয়ে দিয়ে হয়তো অনেকে নিছেন, এখনও নিতেছে, নিতেছে না এরকম না, অনেকেই নিতেছে। তবে চেক করে যদি পায় তাহলে কিন্তু আপনাকে আটক করা হবে এবং ট্যাক্সের পরিমাণটা আপনাকে একটু বেশি দিতে হবে ধরতে পারলে, ধরা পড়লে। তো মনে রাখবেন, যদি আপনি বৈধতাভাবে নেন নতুন মোবাইল ফোন একটা আর পুরাতন দুইটা, সর্বমোট তিনটা মোবাইল ফোন নিতে পারবেন। সবাই ভিডিওটি একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।